অপরাজিতা ওমেন চাইল্ড বিল 2024-কে কার্যকর করার দাবিতে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে শ্রীরামপুর শহরে এক মহামিছিলের আয়োজন করা হয়। মিছিল মাহে স্নানপিড়ির মাঠ থেকে শুরু হয়ে সমাপ্ত হয় শ্রীরামপুর গান্ধী ময়দানে। মিছিলে পা মেলান তৃণমূল কংগ্রেসের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার চেয়ারপারসন অসীমা পাত্র, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী শিল্পী চ্যাটার্জি, সহ সভানেত্রী বেলা দে, শ্রীরামপুর মহিলা তৃণমূল কংগ্রেসের টাউন সভানেত্রী শর্মিষ্ঠা দাস, শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্তোষ কুমার সিং, শ্রীরামপুরের পৌরপ্রধান গিরিধারী সাহা, উপপৌরপ্রধান উত্তম, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সকল নেতা নেত্রী ও কর্মীবৃন্দ। এদিনের মিছিলে পা মেলান কয়েক হাজার মানুষ।
আইনে পরিণত করার দাবিতে কি বলবে?
দীর্ঘদিন ধরে এই যে ধর্ষণ নিয়ে এত কিছু ঘটনা ঘটলো, বিধানসভায় এটা পাশ হওয়ার পরও রাজ্যপাল চুপচাপ বসে আছে। সেই জন্য দিদি এটাকে নিয়ে বলেছে, আমরা আন্দোলনের সঙ্গে সব কাজ করি, এটাও আন্দোলনের মাধ্যমেই আমরা এটা করব, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। এই অপরাজিতা বিল পাস হবেই হবে, ওনাকে না করলে এরপর ওনাকে আমরা ঘেরাও করব। কিভাবে না করে থাকতে পারে সেটা আমরা দেখব। জয় বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, রাজ্য তৃণমূল কংগ্রেসের, মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে সারা রাজ্য জুড়ে আজকে অপরাজিতা বিলের স্বাক্ষরের দাবিতে আমাদের মিছিল হয়েছে। স্নানফেরি মাঠ থেকে আরএমএস মাঠ পর্যন্ত এই মিছিল হয়েছে। যত দিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন বিল পাশ করানো, অপরাজিতা বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন, মহিলাদের আন্দোলন চলতে থাকবে।
ধন্যবাদ। আপনার নাম?
শর্মিষ্ঠা দাস।
আপনি?
পৌর সদস্যা, সভানেত্রী, শ্রীরামপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেস।
কি কারণে আজকে তৃণমূল কংগ্রেসের একেবারে মহিলা বাহিনী সমেত প্রত্যেকের
আজকে কয়েক মাস হয়ে গেল যেটা আমাদের বিধানসভায় পাস হয়েছিল অপরাজিতা বিল, আজ পর্যন্ত সেই অপরাজিতা বিলের সাইন হলো না, সেই অপরাজিতা বিল লাগু হলো না। যারা বলে যে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার বলে বেটি পড়াও বেটি বাঁচাও, যেখানে আমরা মেয়েদের পক্ষে আমরা লড়াই করছি, সেই জায়গায় দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের মদতে এখনো পর্যন্ত অপরাজিতা বিল পাস হলো না। তার প্রতিবাদে আজকে নারীরা রাস্তায়, মহিলারা রাস্তায়, সাধারণ মহিলা, সাধারণ মানুষ রাস্তায়, আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায়।